ত্রিপুরাতে যেই বন্যা হয়ে গেল, সেই বন্যা কবলিত অঞ্চলে দুস্থ মানুষের পাশে দাঁড়াবার জন্য আমরা এখানে আজকে উপস্থিত। বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষ থেকে এই বন্যাত্রাণে আমরা সামান্য সাহায্যের হাত বাড়িয়ে এই নবদিগন্ত social and cultural অর্গানাইজেশনের সহায়তায় আজকে আমরা এখানে একটি ত্রাণ শিবিরের আয়োজন করেছি, যেখানে যারা দুস্থ, যারা সর্বস্ব খুইয়েছেন জলের জন্য, তাদেরকে সামান্য সহযোগিতা, একটু রেশন দেওয়ার ব্যবস্থা, একটু খাওয়ার ব্যবস্থা, তো যাতে থাকছে 5 কিলো চাল, 2 কিলো আলু, 1 কিলো মুসুর ডাল, এক বোতল সর্ষের তেল আর সয়াবিন। আসলে আমরা সনাতনী ভাবধারাতে বিশ্বাসী, তাই আমাদের এই খাওয়াটার মধ্যে মূলত ভেজ খাবারই দেওয়া হলো। আজকে যারা এই খাবার নেবে, তারা শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ, শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ রূপে গ্রহণ করবে, এই আশা রাখে বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। পূর্বেও আমরা এই ধরনের কাজ করেছি, আজকেও এই ধরনের কাজ করছি। অঙ্গীকারবদ্ধ থাকব আগামী দিনেও এই ধরনের মানব কল্যাণে ব্রতী হয়ে নিজদেরকে সেবা করা। ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে ঠাকুরের দর্শন তত্ত্বকে কাজে লাগিয়ে আমরা চাই মানবকুলে মানব কল্যাণে সেবা করতে। জয় রাম।
আপনার পরিচয়টা?
আমি স্বপন কুমার বণিক, সম্পাদক, শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, বনমালীপুর, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060784.